সম্মানিত দিনী ভাই বোন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাইসা শাইউন আহাব্বা ইলাল্লাহি মিন কাতরাতাইন ওয়া সারাইনি দুইটি বিন্দু ফোঁটা দুইটি চিহ্ন আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় আমার দিকে চেয়ে দেখেন দুইটি বিন্দু ফোঁটা দুইটি চিহ্ন দাগ এইটা আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় শুরু হলো এক কাতর তো দমইন মিন খাসিয়াতিল্লা অফি তিল্লা এক ফোটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় হজ বড় কাজ কবুল হলে এক পাপ থাকবে না সেই দিনের মতো হয়ে যাবে যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে এর পরেও হজ কাজটি আল্লাহর কাছে অত প্রিয় নয় এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয় খুব দামি এবাদত শ্যাম ফরজ রোজা এইটার পরেও এই শ্যাম আল্লাহর কাছে অত প্রিয় নয় এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয় দুই কাতরাতুন ফি সাবিল্লাহ তোহরা আল্লাহর পথে নেমে গিয়ে কেটে যাওয়া ফেটে যাওয়া এক ফোটা রক্ত আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় তিন কেটে যাওয়া দাগ আল্লাহর পথে কেটে যাওয়া দাগ ফেটে যাওয়া দাগ এ দাগ চিহ্ন আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় চার আসার ফারি যেতেন ফার জিল্লা এবাদত করতে গিয়ে সালাত করতে গিয়ে কপালের দাগ করতে এবাদত গিয়ে হাঁটুর দাগ এবাদত করতে গিয়ে টাকনোর পায়ের দাগ এই দাগ চিহ্ন আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় দেখি আপনার সিরিয়াল মনে আছে কি না এক ফোঁটা চোখের পানি দুই এক ফোঁটা গায়ের রক্ত তিন আল্লার পথে নেমে গিয়ে শরীরের দাগ চার এবাদত করে পায়ে কপালে হাঁটুতে দাগ এবার দেখাম তো এই চারটের মধ্যে সবচেয়ে সহজ কোনটা এক ফোটা বাকিগুলো একটাও সহজ নয় আর এটাই এক নম্বরে আছে বাকিগুলো একটাও সহজ নয় এবাদত করতে গিয়ে দাগ এটা আপনি কি তাহলে কপাল ঘষে ঘষে করবেন তবে স্বাভাবিকভাবে এবাদত করলে একদিন হয়ে যাবে এরকম কাউকে বলা লাগবে না তবে সময়ের ব্যাপার আর আল্লাহর পথে নেমে কেটে গেছে ফেটে গেছে তারই দাগ এটা সহজ নয় আল্লাহর পথে নেমে গায়ের এক ফোঁটা রক্ত এটা সহজ নয় আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আজকেই পারেন কি করতে হবে আব্দুর সাহেব রাত দুটা তিনটায় উঠতে হবে সুন্দর করে অজু করতে হবে কেবলা মুখে হাত তুলে দোয়া করতে হবে আল্লাহকে বলতে হবে আমি বড় অপরাধী আমি বড় গুণাগার আমি বড় পাপি আমি বড় গুণাগার আমি বড় অপরাধী তুমি বড় দয়াবান তুমি বড় ক্ষমাবান তুমি আমাকে ক্ষমা ভিক্ষা দাও তুমি আমাকে সম্মান ভিক্ষা দাও তুমি আমাকে তাকুয়া ভিক্ষা দাও এভাবে বলতে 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 দেখবেন এক পর্যায়ে দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরছে এরই নাম হচ্ছে আল্লাহভীতি ভীতি এই পানি যেদিন আপনার চোখ থেকে বের হবে সেদিন আপনি বুঝতে পারবেন যে আমি আল্লাহর কাছে সবচেয়ে একটা প্রিয় কাজ করেছি সম্মানিত দিনই ভাই বোন আনা আসরাজি আল্লাহ বলেন রাসূল সাল্লাল্লাহু বলেছেন একদা আল্লাহর নবী বললেন লাতা তাআলমনা মা আলমো পৃথিবীর মানুষ শুনে রাখো আমি আল্লাহকে যেভাবে চিনি তোমরা যদি চিনতে আমি আল্লাহকে যেভাবে জানি তোমরা যদি জানতে তাহলে বেশি বেশি কাঁদতে কম কম হাসতে বেশি বেশি কাঁদতে কম কম হাসতে তাহলে আমরা যে দিনরাত হাসি তামাশার মধ্যে আছি তাহলে কি আল্লাহকে আমরা চিনি না জি এটাই ঠিক আল্লাহকে আমরা চিনি না এ কথাই ঠিক সম্মানিত তিনি ভাই বোন আজকের আলোচনার শেষে এসে যে হাদিসটি পেশ করতে যাচ্ছি এ হাদিসটি অতীব গুরুত্বপূর্ণ এই হাদিসটির প্রতি খুব ভালো করে খেয়াল করবেন আর যাওয়ার সময় এই ছেলে যাওয়ার সময় সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন সেটা হল অন্তত একটা মাসিকা লিতে সম্পত্রিকে নিয়ে যাবেন এর পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ আছে